সকালবেলা দেখো একটা ভালো মুহূর্ত দিয়ে দিনটা শুরু করলাম। আজকে আমার পুচকুটা তার দাদাকে কিছু গিফট দিতে এসে পয়লা বৈশাখের, কিন্তু এগুলো সব শ্যুট করা ছিল, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। নীল পুজোর ভিডিও এটা, নীল পুজোর ভিডিও আজকে শেয়ার করছি, কারণ বুঝতেই পারছো, যেহেতু জানো কিছুদিন আগে আমাদের বাড়ির একটা দুর্ঘটনা ঘটেছে, তাই মনের পরিস্থিতিও ভালো না, শরীরও ভালো না, তাই সব ক্লিপগুলো আমি আস্তে আস্তে কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমাকে দিয়েছে আমার মেয়ে, তোমরা কমেন্টে জানাবে চুড়িদারটা কীরকম হয়েছে। সত্যি কথা বলতে কি, এই মানুষগুলো আমার সব সময় পাশে থাকে, এদেরকে আমি প্রচণ্ড ভালোবাসি। দুঃখ বলতে কি বুঝতেই দেয় না, সব সময় আগলে রাখে আমাকে। আর এখানে দেখতেই পাচ্ছ রান্না হয়েছিল নীলষষ্ঠীর দিন, কিছু আমিষ রান্না করেছি বাধ্যতাভাবে, যেহেতু বাড়িতে সপ্তাহে একদিনই দেওর আসে, আর আমার ছোটো দাদা এসেছিল, ছোটো দাদারও মনের পরিস্থিতি ভালো না, তাই সঙ্গে এনেছিলাম। যেহেতু দিদি একটা চলে গেছে, সবারই তো মনের পরিস্থিতি খারাপ, তাই আমি উপোস আছি তো কী হয়েছে, তাদেরকে সমস্ত কিছু কিন্তু আমি রান্না করে দিয়েছি। আর সত্যি কথা বলতে উপোস করে যে শুয়ে বসে থাকবো আমি পারবো না, পারি না। আমি সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে কিন্তু পুজোতে যাই। দেখো এটা চিকেনের ফাইনাল লুক। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো বিকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে শুভ নীলষষ্ঠী। নীলষষ্ঠী পুজোতে কি কি লাগে চলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে নিই, আমার মনের পরিস্থিতি একদম ভালো না। দুদিন হলো আমার দিদি এই দুনিয়া থেকে চলে গেছে পরলোকে। আমার দিদির আত্মার শান্তির কামনা করো, সে যেন যেখানেই থাকুক ভালো থাকে। আমার জ্যাঠার মেয়ে, বড় মেয়ে, আমাদের আমাদের বড় দিদি, তার জন্য শরীরটাও ভালো নেই, মনটাও ভালো নেই। দুদিন ধরে মানে যাতায়াত করতে করতে শরীরের পরিস্থিতি ভালো না, আর মন তো একদম ভালো না। তাও ভগবানের কাছে পুজো দিই যেন তার আত্মার শান্তি পায়। আর সবাই তার কামনা করো যেন সে ভালো থাকে যেখানেই থাকে। ঠিক আছে, চলো দেখতে থাকো পুজোতে কী কী লাগে, কীভাবে পুজো দিচ্ছি সবই তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব। কারণ পুজোর ওখানে হয়তো ভিডিও করতে সুযোগ পাবো কি না বলতে পারছি না, যদি পারি অবশ্যই শেয়ার করব। চলো দেখতে থাকো। এখানে আছে দেখো ফল পাওয়া যেরকম, এরকম আম দিতে হয় ঠাকুরকে। আর এখানে আছে যে একটু মন্ডা, আর এখানে দেখো আছে একটু, এর মধ্যে একটু ঘি মধু এসব আছে। এখানে এই যে ফুল নিয়েছি, ধূপকাঠি, আর এখানে আছে দুধ। এই হচ্ছে আজকে পুজোর। এই ছিল আজকে পুজোর জোগাড়। আর সত্যি বলতে আমার মামা শ্বশুররা তারা কিন্তু আমাকে পুজোর জোগাড়ও তারা করে দেয়, ফুল দুধ এগুলো ব্যবস্থা করে দেয়। কারণটা হচ্ছে সত্যি বলতে আমার বাড়িতে সেরম কেউ নেই যে আমার হাতে হেল্প করবে। আমার শাশুড়ি মা পারেন না, ওনার পায়ে ব্যথা, তাই আমার দাদা শ্বশুর আছে, উনি কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসে। উনি সমস্ত কিছু ওনার বৌমাদের জন্য, আমার জন্য, সবার জন্যই কিন্তু জোগাড় করে। আর নীলষষ্ঠীর মেন হচ্ছে দুধ, আম আর ফল। ফল আরও এনেছিল খেজুর, ওগুলো আমি আর দিইনি। আমি পাঁচ রকম ফল দিয়ে পুজো দিয়েছি আর বাড়িতে এসে সবাইকে ফল কেটে প্রসাদ দিয়েছি। আর সত্যি বলতে বলে না যে নিজের মানুষের থেকেও তারা অনেক বড়, তারা অনেক আমাকে ভালোবাসে। আর যেখানে যাই কিন্তু আমরা একসাথেই যাই, আমাকে যেখানেই যাক সেখানেই কিন্তু সঙ্গে নিয়ে যাওয়ার জন্য অনেক জোর করে। হয়তো ফোনের পরিস্থিতি, কাজের প্রেশার থাকে, তখন যেতে পারি না, কিন্তু এই মানুষগুলোকে আমি কোনোদিনও ভুলতে পারবো না। এই মানুষগুলো আমার কাছে অনেক স্পেশাল। দেখো চলে এসেছি, এখানে কিন্তু পুজো দিচ্ছি। এটা হচ্ছে শিব ঠাকুর, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, পুরো মোমবাতিতে আলোকিত করে রেখেছে আর বেশ ভালো লাগছে। দেখো ভিডিওগুলো কিন্তু আগের, এখন আমি ভিডিওগুলো দিচ্ছি কারণ তোমরা তো সবাই সবাই জানো, বারবার এইটা আমার বলা উচিত নয়। আমি এগুলো রেখে দিয়েছিলাম, এখন তোমাদের সাথে একটা একটা করে কিন্তু আমি শেয়ার করছি। দেখো এখানে কিন্তু এটা বলে, সরি আমি সঠিক জানি না, আমি মানে বলতে পারছি না। এখানে কিন্তু জল ঢালছি, পুজো দিচ্ছি। এটা হচ্ছে শিব ঠাকুরই এক বাহন। আর এই দেখো আমার পুচকুটা কেমন দৌড়াদৌড়ি করছে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু এক এক করে পুজো দিচ্ছে, বেশ ভালো করেই পুজো দেওয়া হয়েছে। এখানে আমার দেখো বড় মামি শাশুড়ি, তারপরে দেখো এখানে আমার মেজো মামি শাশুড়ি। ছোটো মামি শাশুড়ির সমস্যার জন্য সে পুজো দিতে পারেনি, আমরা তিনজনাই এসেছি এখানে পুজো দিতে। তাই একটু ভিডিও করছি সবার সাথে। এই স্মৃতিগুলো তো থেকে যাবে, দুনিয়াতে কে কতদিন আছি বলা খুব মুশকিল। এখন নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, এই মানুষ আছে এই নাই। তাই এই স্মৃতিগুলো সারা জনম যেন আমার মানে ফোনে অথবা আমার ইউটিউব চ্যানেলে যেন থেকে যায়। একদিন আমি চলে গেলেও যেন এগুলো তারা দেখতে পারে, এর জন্যই কিন্তু বিশেষ করে সবার সঙ্গে একটু ভিডিও শ্যুট করা। আর সত্যি কথা বলতে জানো তো, জীবন যতদিন আছে ততদিন ঠিক, মানুষ চলে গেলে, আজকে আমার দিদি যাওয়ার ভয়েস দিচ্ছি আট দিন, আটটা দিন মানুষ চলে গেছে, সবাই সবাইকে ভুলে যাবে একদিন, কিন্তু যে যাবার সেই চলে যায়। এই জগতে মানুষের জীবনে এটাই আসবে যাবে, কিন্তু স্মৃতি হয়ে জীবনে থেকে যায়, ভোলা কিন্তু যায় না। যতটাই মনে করি ততটা কিন্তু ভোলা যায় না, ঠিক না? তারপরে মনের পরিস্থিতি খারাপ, তার মধ্যে খুব ইচ্ছা ছিল চড়ক দেখতে যাব। দেখো অঝোরে বৃষ্টি কিন্তু শুরু, এত বৃষ্টি আমরা কিন্তু আর যেতে পারিনি। আর যেই চড়কটা তোমাদের সাথে শেয়ার করেছি সেটা কিন্তু পরের দিন চড়কটা হয়েছে, চড়কের দিন চড়ক হতে পারিনি কারণ খুব বৃষ্টি।
আর এইটুকুই ছিল ভিডিও, বেশি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যতটুকুই করেছি। প্লিজ প্লিজ আমার ভিডিওটি পুরো ওয়াচ করো, আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সবাইকে সবাই ভালোবেসো, ভালোবেসে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। আমি সবার পাশে আছি, আমার পাশে থেকো। দেখতে পাচ্ছ কতটা বৃষ্টি পড়ছে আর কারেন্ট নেই, পুরো অন্ধকার। এখানে কিন্তু আমরা বারান্দায় বসে বসে একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি। আর মনটা খুব খারাপ, চড়ক দেখতে যাব, যেতে পারলাম না। যাই হোক, তারপরেই খবর এলো যে আজকে হবে না কালকে, তাও মনটা একটু ভালো হয়েছে। তারপরের দিন অবশ্যই চড়ক দেখতে গেছি, এমনকি তোমাদের সাথে শেয়ার করেছি। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, bye bye. দেখো আমি একটা পিক দিয়ে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।